সরকারি বন্ড লেগেছে ব্যাকলে পাক পারতা চুলি, সরকারি বন্ড পাইছুলি না পাইলে আঙ্গুর বাড়ি যায় গুস্তু লই আইস।
বুঝলি বন্ধু, বালা মন্দ ছাড়া খাই না।
আরে বালা বন্ধই খাইতাছি, বালা মন্দ খাইতে খাইতে পেট ফুটতে গেতাছে।
ফুটতো না কে, আমরা তো খাওয়া বংশ পোলা ভাই।
আচ্ছা।
হ্যাঁ
শালার বাপ দাদার একটা লোক আছিল কোন লাগবো, এক দেড় শরীরে গরু কুরবানি দিয়ে আসছে, শরীরই বাজছে না।
আচ্ছা।
হ্যাঁ, আঙ্গর বাপ দাদা যেন তেন গরু তার কুরবানি দিছে না। ওই দাদা আঙ্গর 11 ফুট লম্বা আছিন, তাও বলে গরু তোল দিয়া অনায়াসে গেছে আর আইছে, গেছে আর আইছে। তাহলে বুঝো কত বড় গরু আছিন ওগুলা।
আঙ্গর দাদা এরুম বড় হাড় কুরবানি দিত, ওই যে তলে লটকে দেয় না, ওটি মাটির লোকে শেষরা গেলে মাটি খুঁজা গেত।
আরে তোর দাদার এই গপ্পটা আমি শুনছি, এই বাড়ি ফাঁস দিয়ে খালটা গেছে না, এই খালটা যে খুঁজছে তোর দাদা বলে এই দাদা আমরা গরু লয়ে গেছি, পরে এই খাল হয়ে গেছে গা ওই সাস্তানি খায়া, বুঝছ?
তোর দাদাও তো কমরছে না, তোর দাদার এদম এক বড় গরু আছিল, সকালে উঠতে বলে একটু চেনাইছিল, পরের দিনই বন্যা হয়ে গেছে গা। তাও কোনটা জানস, 88 বন্যাটা হইছে না, এটা তোর দাদার গরুর লেগে বলে হইছে।
হ, আঙ্গর দাদা ওইরকম বড় বড় গরু কুরবানি দিত। আর এই পানি যে কই নামছে জানস?
কোন
এই কক্সবাজার। আমি গতবার কক্সবাজার গেলাম না, যা ডুব মারছি, খালি গরুর সেনা লাল লাগে নুনটা নুনটা। পরে কত লালুস করলাম এই কক্সবাজার পানি রে কইতে কয়েক লোকে গরু কুরবানি দিবার আনছিন, সেনাই দিছিন, ওই পানি বলে 90%।
শালার একটা লোক আছিল গরু লাগবো, তোর দাদা নেই 11 ফুট আছিল, আরো হানার মানুষ 5 ফুটই হয় না।
আসলে একটা দিনই গেছে, কি বড় বড় গরু কুরবানি দিছে, তাও অত কথা বার্তা আছিন না। আর ও হনার যুগে পুল্লা ফুল্লা গরু কিনে রে ফেসবুকে ডিজে গান দিয়ে স্টোরি মারে।
আর শালারা ভেড়া খাওয়িয়ে আসিল, এর লিগে হন অবাক।
এ হে, তুই তো ঠিকই কইছস। আঙ্গুর দাদি একদিনে 20 কেজি চালে ভাত রাঁধছে, এটা দেখা আঙ্গুর দাদা দাদি যে কি মাইর দেয় দিল, ও 20 কেজি চালে ভাত তো এক সন্ধ্যে হইতো না, আর কি রানলি এক মুড়ে রানলি নাকি?
আচ্ছা।
তোর দাদা যে এত খাওয়িয়ে আসিল, এত সব তোর দাদি রানতো কি আমাদের?
রান তো আবার কি এর মধ্যে? আঙ্গুর দাদা ইয়া বড় এক কুয়ার পাড়া ছিন, এই কুয়ার মধ্যে রানতো আর 6 মাস পর খালি লড়াই পারতো।
আঙ্গ দাদিরও ভেড়া রাগ আছিল, রাগ যদি উঠতে উঠতে বলে 3-4 তলা বিল্ডিং বাড়ি মারি ভাঙ্গি আরতো।
এ হে, তার মানে তোর দাদার আগে বিল্ডিং আছিস না?
আচ্ছা এগুলা কথা বাদ দে, এগুলা কইলে 6 মাসেও শেষ হইতো না।
শেষ হইতো না।
আচ্ছা সকালে কতটি খাই বাড়িছিস গুস্তু?
আর কি এর করতো রে, 15-20 কেজি গুস্ত একবারে রাঁধছে, বুঝলি নাকি বোন?
আর পোলাও গুস্তু বাইরে আমাদের গৈর ফারতাছে, পোলাও দিয়া আর মন ধরে না। পরে ওই 200 লুড়ি দিয়া 8-10 কেজি গুস্তু সকালে নাস্তা করছি।
এ তোরা ইনে কি হরস? সরকারি বন্ড লেগে যে ব্যাকলে ভাগ পারতা শুলি, সরকারি বন্ড পাইছুলি না পাইলে আঙ্গুর বাড়ির যাইস, গুস্তু লই আইস। ঈদের দিন গুস্তু না খাইলে খারাপ দেখা যায়।
এই চালু হয়ে গিয়া।
ঠিক কইছস, কুরবানি আমাদের আত্মাটা আমাদের একটু গুস্তু করতেছে না। আর বাপ দাদারা যে কুরবানি দিত যা কি আর করার।
আর থোহা নাই বাপ দাদার কথা, অগর কথা কইলে সারাদিনে শেষ হইতো না। কি বড় বড় গরু কুরবানি দিত, ই হাড়াটো মামুলে এবারে মহিলাই দিত।